নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিচিঙ্গা দিয়ে মুসুরির ডালের একটি রেসিপি নিয়ে। চিচিঙ্গা দিয়ে মুসুরির ডাল তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম ভাঙা মুসুরির ডাল নিয়েছি, আর নিয়েছি মিডিয়াম সাইজের 6টা চিচিঙ্গা। ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডাল সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো জল, আর লাগছে স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব ধুয়ে রাখা মুসুরির ডাল। অফ ক্যামেরায় ডালের ফেনা আমি পরিষ্কার করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে 90% রান্না করব। চিচিঙ্গা আমি চেঁচে নিয়েছি, টুকরো করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। ডাল প্রায় 90% কুক হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। চিচিঙ্গা আমি এইভাবে গোল করে আর পাতলা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম 2 চামচ রিফাইন্ড অয়েল, 3টে শুকনো লঙ্কা যেটা আমি টুকরো করে নিয়েছি। শুকনো লঙ্কা লালচে করে ভেজে নেওয়ার পর লঙ্কা অবশ্যই বেশ ভালো করে ভেজে নিতে হবে, না হলে ঠিকঠাক টেস্ট আসবে না। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি অ্যাড করলাম, আর দিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা।
আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আলাদা করে আমি ডালে হলুদের ব্যবহার করছি না, এই পেঁয়াজে যেই হলুদ দেবো তাতেই হয়ে যাবে। 3-4 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো চিচিঙ্গা। এই রান্নাতে অবশ্যই পেঁয়াজের ব্যবহার করলে এর স্বাদটা অনেকটাই বেশি ভালো হবে। তবে আপনারা যদি পেঁয়াজ ছাড়া তৈরি করতে চান, লঙ্কার সাথে অবশ্যই পাঁচফোড়ন বা জিরে দিয়ে তৈরি করতে পারেন। আর লাগছে লবণ। এর আগে একবার ডাল সেদ্ধ করার সময় লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। পেঁয়াজের সাথে চিচিঙ্গা মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট রান্না করব। এভাবে একটু ঢেকে দেব যাতে চিচিঙ্গাটা 50% কুক হয়ে যায়। চিচিঙ্গা প্রায় 50% কুক হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ডাল। এখানে আমি সামান্য পরিমাণে ডাল রেখে দিয়েছি, পুরো ডালটা আমি অ্যাড করলাম না, এটা আমার অন্য কাজে লাগবে। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও 4-5 মিনিট রান্না করব। ডালের সাথে চিচিঙ্গা 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। চিচিঙ্গা দিয়ে মুসুরির ডাল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।